নমস্কার, আপনারা এই মুহূর্তে দেখছেন ABSP NEWS। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি এই অষ্টমীর সকালবেলাতে, একদম সরাসরি আমরা পৌঁছে গেছি বারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে। এখানে অনেক আদি প্রথা অনুযায়ী দুর্গাপূজা হয়ে থাকে। প্রত্যেক বছরও আমরা এসে থাকি এই জায়গাটা। ঠিক আজকে সবচেয়ে বড় জিনিস যেটা দেখার, সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে কুমারী পুজো। কারণ প্রত্যেকটা জায়গায় সেইভাবে কুমারী পুজো হয় না, কিন্তু প্রাচীন প্রথা অনুযায়ী যেভাবে দীর্ঘদিন ধরে বছর বছর ধরে দুর্গাপূজা হয়ে আসে এবং সাথে এই অষ্টমীর সকালবেলাতে যেভাবে কুমারী পুজো তারা অনুষ্ঠিত করে, সেই কুমারী পুজো দেখতে দিকে দিকে থেকে লোক আজকের দিনে সকালবেলাতে এই বারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে চলে আসে।
এই মুহূর্তে আপনারা ABSP বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন বারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজজি দেবী দুর্গাকে পুষ্প অর্পণ করছেন, সঙ্গে চলছে পূজা পাঠ। বারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সকলেই মেতে উঠেছেন দেবী দুর্গার আরাধনায় এবং এখানে সঙ্গীত পরিবেশন করছেন শেখ মোহাম্মদ মহসিন। এই মুহূর্তে আপনারা সরাসরি একদম দেখতে পাচ্ছেন যে কুমারী পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। কুমারীকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে দেবীর আসনে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন মহারাজজি দেবীর আরাধনায় ব্যস্ত। সকলে আস্তে আস্তে করে এগিয়ে আসছেন। কুমারীকে এই মুহূর্তে পুষ্প অর্পণ করা হচ্ছে। বারাকপুর রামকৃষ্ণ মিশনের মহারাজজি কুমারীকে পুষ্প অর্পণ করছেন এবং আস্তে আস্তে কুমারীকে নিয়ে যাওয়া হচ্ছে। কুমারীকে নিয়ে যাওয়া হচ্ছে তার আসনে, একদম কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। এবছর যে কুমারী হয়েছে বারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের, তার নাম আরাধ্য রয়। পুজোর এই কটা দিন এই বারাকপুর রামকৃষ্ণ মিশনের সকলেই মেতে ওঠেন দেবীর আরাধনায়। খুব আনন্দের সাথে এই কটা দিন তারা কাটায় এবং সমস্ত কিছুর মধ্যেও তারা তাদের নিজের জীবনের আনন্দকে তুলে ধরে সকলের সামনে এবং সমস্ত কিছু সাক্ষী হয়ে থাকে এই দুর্গাপূজার এই কটা দিন। একদম সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
জানি স্বামী বিবেকানন্দ নিজে তিনি কুমারী পুজো করেছিলেন এবং তিনি।
মুসলিম কন্যাকে তিনি কাশ্মীরে কুমারী রূপে পুজো করেন। পরবর্তীকালে বেলুড় মঠে এখন কুমারী পুজো হয়, আমাদের বিবেকানন্দ মঠ অন্যান্য মঠেও কুমারী পুজো হয়। এবং যারা শুধুমাত্র মূর্তিতে ভগবানকে দেখে, যারা শুধুমাত্র মন্দিরে ভগবানকে